আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের মুখ থেকে বের হওয়া কিছু কথা, কিছু শব্দ আমাদের ভাগ্য বদলে দিতে পারে? এমন অনেক কথা আমরা প্রতিদিন বলি, যেমন আমার কপাল খারাপ, এই দোয়া তো কাজ করে না, oh my God, what the hell. আমরা ভাবি এগুলো সাধারণ কিছু কথা, কিন্তু ইসলামে এই কথাগুলো কিছু হারাম, কিছু শিরিক, আবার কিছু ঈমান নষ্টকারী। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মানুষের মুখ থেকে যে কথা বের হয় তার কাছে থাকা একজন পর্যবেক্ষক ফেরেশতা থাকে, সে তা লিখে রাখে। সূরা কফ ১৯। তাই আজকের ভিডিওতে জেনে নিন কোন কথাগুলো বলা হারাম, অথচ আমরা অজান্তে প্রতিদিন বলি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো একটি মাত্র কথাই আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। চলুন শুরু করা যাক। ১ নাম্বার।
অনেক মানুষ হতাশায় বলে থাকে, আমার কপালটাই খারাপ। এই কথায় আল্লাহর তাকদীরের ওপর অভিযোগ করা হয়। ইসলাম বলে, যা ঘটে সব আল্লাহর ইচ্ছায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি বলো না যে আমি যদি এটা করতাম, বরং তুমি বলো আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। সহিহ মুসলিম। ২ নাম্বার, অনেকেই দোয়া করতে করতে হতাশ হয়ে বলে, এই দোয়া তো কাজ করে না। এই কথা দোয়ার শক্তি নিয়ে সন্দেহ করা। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তাই কখনো দেরি হলেও বিশ্বাস রাখুন, আল্লাহ শুনছেন, শুধু সময় মতো দিবেন। ৩ নাম্বার, আজকাল অনেকেই বলে থাকে ও মাই গড বা OMG। অনেক সময় মজার ছলে বা রাগে বলা হয়, কিন্তু এতে আল্লাহর নামকে তুচ্ছ করা হয়। এর থেকে উত্তম হচ্ছে ভালো দেখলে সুবহানাল্লাহ এবং মন্দ দেখলে নাউজুবিল্লাহ পড়া। ৪ নাম্বার, অনেকেই অধৈর্য হয়ে বলে থাকে, এই কাজ তো আল্লাহ পারবে না। এটা সবচেয়ে ভয়ানক কথা, কারণ এতে আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করা হয়। এটা সরাসরি কুফরি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাবান। সূরা বাকারা ২০। ৫ নাম্বার, অনেকে ইংরেজিতে বলে গো টু হেল, যার অর্থ জাহান্নামে যাও। মানুষ রেগে বা মজার ছলে বলে থাকে, ওই লোকটা তো জাহান্নামী বা তুই জাহান্নামে যাবি। আমরা কারো অন্তরের বিচার জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কারোর সম্পর্কে বলল, যদি সেই ব্যক্তি জাহান্নামী না হয় তাহলে সেই কথাটি বলা ব্যক্তিটি নিজেই সেখানে যাবে। সহিহ বুখারী। অনেকে জাহান্নামের অভিশাপ দেয়, অন্যকে জাহান্নামে যাওয়ার অভিশাপ দেওয়া হারাম। ৬ নাম্বার, অনেকে রাগে বলে থাকে what the hell বা what the, যা মূলত অশ্লীল ভাষা। এসব শব্দ অশ্লীলতা বা অভিশাপ আছে যা মুসলমানের মুখে মানায় না। আল্লাহ বলেন, আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। সূরা বাকারা ৭ নম্বর। আমি তো শেষ, আল্লাহ আমাকে বুঝেন না নাকি আমাকে দেখে না। আল্লাহর ওপর নিরাশ হওয়া বড় গুনাহ। আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, শুধু কাফেররাই নিরাশ হয়। সূরা ইউসুফ। প্রতিটি শব্দ ইসলামী দৃষ্টিভঙ্গি এবং বিকল্প শব্দ যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের মুখে একটি ছোট্ট জিহ্বা দিয়েছেন, কিন্তু সেই জিহ্বা হয়তো আমাদের জান্নাতের টিকিট, আবার হতে পারে জাহান্নামের পথ। তাই আসুন আমরা মুখকে পবিত্র রাখি, আল্লাহর নাম জপে জীবন সাজাই, আর জিহ্বাকে ব্যবহার করি শুধু কল্যাণের জন্য। প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, শেষ কথা এটাই যে আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো শব্দ থেকে, এগুলো অশ্লীল কথাবার্তা থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।